গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। গতকাল দুপুরবেলায় সুজাতা এসে খবর দিয়ে গেল, ও বৌদি আমার বিয়েবাড়ির নিমন্ত্রণ রয়েছে, রবিবার সোমবার দুই দিন আসতে পারবো না। যেহেতু দুপুরবেলায় খবর দিয়েছে, ততক্ষণে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে জামা কাপড় ছেড়ে ওপরের ঘরে শুতে যাব। সেই টাইমে তো আর বাসন মাজা যায় না, সব জমিয়ে রেখেছি। আজকে সকালবেলায় মাজতে গিয়ে সে এক কাণ্ড। আমার বাসি বাসন কোসন মাজতে ইচ্ছা করে না, ওই এঁটো কাটার গন্ধটা নাকে আসলেই মনে হয় সকালটা খারাপ হয়ে গেল। সে যাই হোক, সবই মেজে ফেলেছি। তবে হাঁড়িটার গায়ে ভাত পুরো আটকে আটকে ছিল, সেটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর একটুখানি ভিজুক, তারপরে মেঝে ঘষে চাল মেপে ভাত বসাবো। চালের বস্তা খুলতে হবে। আজকে কি রান্না হবে বলুন তো? যা ওয়েদার, তাতে মাছ মাংস ডিম রেঁধে বেড়ে খাওয়া যাবে না, তবুও সানডে করতে তো আমাকে হবেই কিছু না কিছু। আর আমার ফড়িং এখন ভালো আছে জানেন, এই খবরটাই তো আসল। ফড়িংয়ের পেছনের পায়ে যে ব্যথা হয়েছিল সেটা অনেকটা কম। বুঝছি কি করে, ও আগের মতো যে বসলে উঠতে পারছিল না সেটা আর হচ্ছে না, লাফিয়ে দৌড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। তবে খাটে উঠতে একটু অসুবিধা রয়েছে, এখনো ওষুধ চলবে, অনেক ওষুধ এসছে। আমার তো ভয়ই লাগছিল। অনেকের মুখে শুনেছি যে বড় জাতের কুকুর একটা বয়সের পরে পেছনের পায়ে জোর পায় না। আমার তো ওটাই মাথার মধ্যে চলছে, কি হবে কি হবে কি হবে কি হবে, ওরে বাবা রে বাবা। আর কালকেও খাটে উঠতে পারছে না, অথচ ওর খাটে উঠতে ইচ্ছা হচ্ছে। ওই অত বড় শরীরটাকে টেনে ধরে তুলতে পারি? হাতে পেয়েছি খিচ, আবার এই হাত নিয়ে এই এতগুলো বাসন মেজেছি। সুজাতা যদি সকাল সকাল বলে যেত তাহলে একটু একটু করে মেজে আমি কমিয়ে রাখতাম। একেবারে এতগুলো তো বাবা দেখেই ঘাবড়ে যাচ্ছি। তার উপরে ওকে তুলতে গিয়ে হাতে ব্যথা পেয়েছি, সব মিলিয়ে মিশিয়ে একচ্ছত্র কাণ্ড। প্রভু সকালে এক কাপ চা খাওয়ালো, আজকে চাটা ভালো হয়েছে। মোবাইল বিস্কুট দিয়ে চা খেয়েছি। জানেন আপনারা মোবাইল বিস্কুট কি? বেকারি বিস্কুট, দেখাই দাঁড়ান। আমাদের এখানে একটা কাকা সাইকেলে করে ফেরি করতে আসে, কি গলার আওয়াজ, দৌড় দিয়ে বেরিয়েছি, আগে বিস্কুট দিয়ে যাও, নাহলে আজকে আর চা খেতে পারবো না। এই দেখুন লম্বা লম্বা বিস্কুটগুলোকে মোবাইল বিস্কুট বলে। খুব স্বাদ, খুব স্বাদ, সেই কারণেই দেখালাম। কি মা, আমার মেয়ে এখন স্নানে যাচ্ছে। মারাত্মক গরম গো। ও কাল রাতেও আমি বাসন কোসন মেজে রাখতে পারতাম, মাজলাম না কেন বলুন তো? ওই খাওয়া দাওয়ার শেষে দেখি বৃষ্টি এসে গেছে। আর আমি ভাবছি কতক্ষণে বৃষ্টি কমবে, আমি বাসন কোসন মেজে তারপরে ঘুমাতে যাব। এরা তো বকাবকি করছে, এই তোমাদের মতন মানুষগুলোর জন্য গরমকালে বৃষ্টি হয় না। চলো না, অনেক কথা বলে দিয়েছি বাবা, হাঁড়িটা আগে মাজবো।
কি মা যাচ্ছি আমি সকাল সকাল স্নানটা করে নেই, যত বেলা বাড়বে ট্যাঙ্কির জল গরম হবে, গায়ে লাগলেই ফোসকা। হুম, পাশের বাড়ি থেকে মাংসর গন্ধ নাকে আসছে। এই চিকেনের পিসগুলো হাড্ডি হাড্ডি, ফড়িংকে হাড্ডিওয়ালা চিকেন দেওয়া হয় না, যদি গলায় আটকে যায় সেই ভয়ে, সেই জন্য তুলে রেখেছিলাম। আজকে পুকুকে করে দিতে পারবো অল্প একটু আলু দিয়ে। আর এই হলো পাবদা মাছ, বেগুন আছে কি না দেখতে হবে, না থাকলে শুধু আলু দিয়ে পাতলা পাতলা ঝোল করে রাখবো। কি করবো বলুন তো, তাও কাল রাতে একটু বৃষ্টি হয়েছে, শান্তি, নাহলে চতুর্দিক পুড়িয়ে দিচ্ছিল। দেখাই আপনাদের, আজকে রোদের তেজ অত নেই গো। এই দেখুন একদম হালকা হালকা রোদ রয়েছে। কালকে ওপরের ঘর থেকে চেয়ার নামিয়েছে, এখানে বসতে হবে ইন্দ্রকে। এই চেয়ারটা রেখে দিলে বলুন তো যাতায়াতের পথে বিঘ্ন না? এর বেলায় দোষ নেই, নিজে এনেছে না। আর আমি এই জায়গাতেই যখন ওই জামা কাপড় মেলার স্ট্যান্ডটা রেখেছিলাম, ওরে বাবা রে বাবা, বাড়ির সব অতিথি নাকি এখান দিয়েই আসবে, আর ওটা রাখার জন্য তাদের আসতে যেতে অসুবিধা হবে। চলুন, হাঁড়ি পাতিল ধোয়া হয়ে গেছে, চল মা। আপনারা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করবেন আমার ফড়িংয়ের পেছনের পাটা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। ঠিক হয়ে গেছে, ব্যথাটা যেন একদম সেরে যায়। ও খাটে উঠতে না পারলে না আমারও ভালো লাগে না। কি সুন্দর মাঝখানে বালিশ দিয়ে দিলে ওর উপরে শুয়ে থাকে, মা একটু আদর দাও, আকারে ইঙ্গিতে বোঝাবে। ওটা করতে পারছে না, আমারও খারাপ লাগছে। আর আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের কোন চালের ভাত হয়, তা এক এক সময় এক এক রকম চাল আনে। এই ছোট ছোট প্যাকেটের চাল দশ কেজি করে রয়েছে, দু প্যাকেট আনে, ওই এক মাসের মতন চলে। এবারে বলবেন বাবা তোমরা কত খাও, আমাদের ভাতটাই তো তিন বেলা খাওয়া হয় না। ইন্দ্র তো সকালে খাবে, দুপুরে খাবে, রাতে খাবে, আবার রাতের দিকে এক মুঠ ভাত বাঁচিয়ে রাখবে সকালে, যাতে তাকে পান্তা ভাত বানিয়ে দিই। ভাতের ওপরে আমাদের শরীর টিকে রয়েছে, রুটি ফুটি খেয়ে হজম করতে পারে না, তাহলে চালের পরিমাণ তো অন্যদের তুলনায় বেশি লাগবেই না। অনেকে বলে বাবা এত চাল লাগে, বাবা এত বড় হাঁড়িতে করে ভাত করো। ওই বাবা কথাটা শুনলে না লজ্জা লাগে, মনে হয় কি কত খাই কত খাই, বুঝছেন?
এই ড্রামের মধ্যে মোট কুড়ি কেজি চাল ধরে, তা দুই প্যাকেট চাল ঢেলে নিলেই হতো, কিন্তু এক প্যাকেট ঢাললাম, আবার এটা বাড়ন্ত হলে ওই প্যাকেটটা ঢালবো। গত শুক্রবার আমাদের হস্তিনাপুরের বাড়ির পাশের বাড়িতে চুরি হয়েছে। সেই আলমারি ভেঙে, ভাঙেনি, আলমারিটাকে খুব সুন্দরভাবে খুলেছে, বুঝেছেন? এই আলমারির কাজ না জানা থাকলে অত বড় চুরি করা সম্ভব নয়। আর কার বাড়িতে চুরি করেছে জানেন? লোকটা টোটো চালায়, কি সম্পত্তি পাবে? আমার তো এটাই মাথায় ঢোকে না। আর আমাদের এই এলাকাতে প্রচুর বাইক চুরি হচ্ছে, প্রচুর বাইক চুরি হচ্ছে। তা আমাদের নতুন অফিসে তো সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, পুলিশ এসে সিসিটিভি ক্যামেরা চেক করলো, কিছুই ধরতে পারিনি। আর চোররা খুব সাবধানেই চুরি করে গো। আমাদের গাড়িও বাইরে থাকে, এপাশে ইন্দ্রর গাড়ি, এপাশে আমাদের স্কুটি। অবশ্য আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, কিন্তু ঘটনা ঘটে যাওয়ার পরে সিসিটিভি ক্যামেরা আর কি করবে। হুম, আমার বাবার গাড়িটাও তো এইভাবেই চুরি হলো, পেলো না মানে পেলোই না। কত পুলিশ, কত ডায়েরি, আর ওই শোকে শোকেই আমার বাবার ব্রেন স্ট্রোক হয়ে গেল। গাড়িটাই আমার বাবার সম্বল, গাড়ি চলে গেছে মানে সে এখন না খেয়ে মরবে, এই চিন্তায় চিন্তায় স্ট্রোক হয়ে গেল। পাবদা মাছে একটু বেগুন না দিলে না ভালো লাগে না, তবে না থাকলেও কিছু করার নেই। পাট শাকটা ভাজবো আজকে, এই গরমে প্রত্যেক দিন একটুখানি শাক পাতা খাওয়া দরকার। এই যে একটা বেগুন রয়েছে এখানে, ছয় টুকরো পাবদা মাছের মধ্যে চার টুকরো বের করে নিলাম। বেশি পরিমাণে মাছ রেঁধে ফেললে না আশিবাসি অবস্থাতে আমাকেই খেতে হবে। এখন আর কেউ আশিবাসি খেতে চাইছে না, যতই সুন্দর তরকারি হোক না কেন, যতই অমৃত হোক না কেন। সেই জন্য যেটুকু প্রয়োজন সেটুকুই বের করেছি, বাকি দুই পিস অন্যভাবে পরের দিন রান্না করে খাবো। এখানে চিকেনটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ফ্রিজে ছিল তো সারা রাত, তাই লবণ হলুদ না মাখালে ভেতরে লবণ ঢুকবে না। পাবদা মাছের আলু লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে একটা বেগুন পেয়েছি, সেটাকে লম্বা করে কেটে লবণ হলুদ মাখিয়ে রাখলাম যাতে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই লালচে হয়ে যায়। চলুন হ্যাঁ, মাংসর মশলা বানাবো। জয় গুরু, পাবদা মাছ তো ফাটবে। এ কি গো, মাছটা নরম লাগছে কেন? আরে ভাই রে, দাঁড়া রে ভাই।
চলুন এই দিয়ে দিলাম। আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি, দু মিনিট অন্তর অন্তর এসে চেক করে যাব। বেশিক্ষণ উনুনের পাশে দাঁড়ানো যাবে না বাবা। এই কড়াইটা গরম, তাই মাজতে পারলাম না, বাদ বাকি বাসন কোসন মেজে সিঙ্ক খালি করে নিয়েছি। ওই দেখুন গামলায় গামলায় বাসন মাজছি, বিকেলের পরে আর মাজতে হবে না। এই হলো পাট শাক ভাজা, পুপুর জন্য চিকেনের ঝোল, ঝোল না একদম মাখামাখাই করেছি, ইন্দ্রও খেতে পারবে, এখানে অনেকটাই আছে। পুপু রাতে মাছ মাংস ডিম কোনোটাই খায় না। আর এই হলো বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝাল। কেমন কালারটা এসছে বলুন? ধনেপাতা ছিল দিলাম না, একটু ভাজা মশলা ছিটিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে এক হাঁড়ি ভাত, ফড়িংকে খেতে দেবো। তার আগে ইন্দ্র চলে আসলো। এখন ইন্দ্রকে বলতেও পারছি না যে ছেলেটাকে ভাত মেখে চুকে দাও, বলবে হ্যাঁ আমি সবেমাত্র রাস্তাঘাট থেকে আসলাম আর আমাকেই বলছো, আমাকেই দিতে হবে। তবে আগে গুছিয়ে গাছিয়ে ঢাকা চাপা দিয়ে নি। আমাদের ইন্দ্রকে তেল লবণ ছাড়া তরকারি বানিয়ে খাওয়ানো যাবে, কিন্তু আঢাকা তরকারি দেখলে যে যত বড়ই অমৃত হোক না কেন খেতে চাইবে না। ভাই কি বিষক্রিয়া হয়ে গেছে। মারাত্মক গরম লাগছে। গরমকালে গরম লাগবে এটাই স্বাভাবিক। এর আগের দিন আমার কমেন্ট বক্সে কেউ একজন বলেছিলেন ধুর তোমার খালি গরম লাগছে গরম লাগছে একই কথা বলে যাও। তার নিচে আরেকজন কমেন্ট করেছেন যে তাহলে কি বলবে, হাওয়া হাওয়াই। এই কথাটা কিন্তু খুব সুন্দর, গরম লাগলেই বলবো হাওয়া হাওয়াই। ওই ওই কেমন মেঘলা করে আসলো, বিকেলের দিকে বৃষ্টি হলে ভালো হয়। আর আমি এতক্ষণ যাবৎ সানডে সাসপেন্সে শুনছিলাম শৈল সুতার চাবি, ভীষণ ভালো ভীষণ ভালো হচ্ছে। আপনারা যারা সানডে সাসপেন্স শুনতে পছন্দ করেন তারা একবার শুনে দেখবেন। আর ভোগ, বাবা সেদিন রাতে শুনছিলাম, আগে একবার শুনেছিলাম, আবার সেদিন রাতেও শুনছিলাম, কেমন ভয় ভয় লাগছিল। আমার প্রভু চলে এসেছে।
হাই,
প্রভু গরম কেমন লাগছে?
আমার খুব ঠান্ডা লাগছে ঘরে এখন, বাইরে গরম ছিল।
কাশ্মীর থেকে আসলে নাকি?
আমি ক্লাবে ছিলাম, প্রচন্ড গরম ছিল।
সবাই বলছে কাশ্মীরে যা ঘটনা ঘটলো এরপরে আর কাশ্মীর যাবো কিনা ভাবছি। আমি তো বলি কাল পরশু যদি সুযোগ পাই আমি যাব, কারণ কাশ্মীর আমাদের। ভয় পেয়ে যদি যাওয়া ছেড়ে দিই তাহলে তো আমাদের দুশ্মনরা আরও পেয়ে বসবে, তাই না? কাশ্মীর আমাদের। আর ওখানকার লোকেদের কি পরিস্থিতি, হ্যাঁ কাশ্মীরের লোকেরা হাত জোর করে ট্যুরিস্টদের কাছে মানে ইয়ে করছে যে ট্যুরিস্ট আমাদের জান আছে, ট্যুরিস্ট আমাদের জান আছে। হুম মেঘলা করে আসলো গো, চলো না।
এদিকে এসো।
এ বাবা ওই দেখো, আগে বিস্কুট দিয়ে ওটা আগে নাও, তারপরে তোমার কাছে আসবো গল্প শুনতে। এক গল্প এক গান, ওই মানে দিনে চারবার চার রকম করে শোনাবে।
এক গল্প না, কিছু একটা বলে ফেলেছে।
গুড ইভিনিং, এখন সময় সন্ধে ছটা ছেচল্লিশ। আমাদের পাড়ায় যে বিয়ে লেগেছে তাতে বাজি ফটকা ফাটছে, সেই ভয়ে ফড়িং নিজে নিজেই লাফ দিয়ে খাটে উঠে পড়লো। আমার যে দেখে কি শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। ছেলেটা যতক্ষণ না একা একা খাটে উঠতে পারছিল ততক্ষণ মাথা থেকে চিন্তা নামছিল না। চ মা নিচের ঘরে যাই, এবারে চা বানিয়ে খাবো। আর এই দেখুন ফড়িংয়ের এই সমস্ত ওষুধ এসছে, এইটা এইটা বেশ বড় বড় ট্যাবলেট। হুম, এটা ওর মুখের সামনে নিলেই নিজে চিবিয়ে খেয়ে নিচ্ছে, আর এগুলো একটু জোর করে খাওয়াতে হচ্ছে। এর ভেতরেও রয়েছে। হয়ে গেল, চলো মা চলো চলো। ওদের বাড়ির ছেলে এখন বিয়ে যাচ্ছে মনে হয়, ওই জন্য এত বাজি পটাকা ফাটানোর ধুম। আমার ফড়িং তো খুব ভয় পায় গো, জোরে গান বাজলেই ও ভয় পায়। আর এদিকে ফটাফট বাজি ফাটছে। ঘরে যা, ঘরে যা, তোরা ঘরে যা, ঘরে যা, ওকে ঘরে নিয়ে বস। ওমা মা, পাগল পাগল অবস্থা, পাগল পাগল অবস্থা। যাও ঘরে যাও, ঘরে যাও,
আচ্ছা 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 আচ্ছা
ঘরে যাও। তাহলে ভাবুন কি জ্বালায় পড়েছে। উনি এখন মোমবাতি জ্বালাতে বসেছে।
বলছে বলছে এইটা যদি আমি জ্বালাই ঘর নাকি পুরো গরম হয়ে যাবে।
বলো, লাইট জ্বলতে দেখলেই কেমন শরীর গরম হয়ে যাচ্ছে না, তার উপরে একখানা মোমবাতি জ্বালিয়ে রাখলো।
ও মা, তোমাকে তো
গুড ইভিনিং, এখন আমাদের চায় পর্ব শুরু হবে। বিকেলের চাটা আমি বানাবো। আর আমার গা হাত পা ব্যথা বিষে জর্জরিত, আমি এখান থেকে ওইখান পর্যন্ত যেতে পারছি না, তাও বুবুকে চা বানিয়ে খাওয়াতে হবে। আগামীকাল ওর কলেজ রয়েছে। আর দুপুরে যা রান্না বান্না করেছিলাম সেই দিয়েই রাত কেটে যাবে। এখানে বুবুর টিফিনের ব্যবস্থা করে রাখবো। বলছি ম্যাগি বানিয়ে দিলে। এই মোমবাতি এমন জায়গায় রাখিস না যে তারপরে যদুগৃহের মতন ঘর দূর জ্বলবে।
যদুপ্রিয় হয়ে যাবে, কিছু চলছে এখানে?
দেখো তো কোথায়, দেখো কোথায়,
আরে এখানে তোমাকে এটা বানিয়ে দিয়েছি, এটা আবার ধূপ রাখো না কেন?
কোথায় জিনিসটা,
তোমাকে
এইখানে রাখ না, এখানে রাখ না, কিছু হলে টের পাবো, রাখ না।
না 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 না।
বাবা, আমাদের হস্তিনাপুরের ওইখানে আরো একটা ঘটনা যেটা না বললেই নয়। এই গ্যাসের আগুনে মুখে ভাপ লেগে মুখ পুড়ে গেছে একটা পরিচিত মেয়ের, জানেন? সেই কারণে আমি পুপুকে সবসময় বলি, আগে গ্যাসের ওপরে পাতিল বসাবি, তারপরে নিচু হয়ে গ্যাসটাকে জ্বালাবি, তাহলে ভাপ মুখে আসে না। আপনারাও এইভাবে করবেন। যারা আনখেয়াল তাদের তো গ্যাসের সামনে যাওয়াই উচিত না, ইন্ডাকশানে করে নেওয়া উচিত চা তরকারি গরম। হুম, কিন্তু আমরা যারা এত বছর ধরে এই হোটেল চালাচ্ছি তাদের কাছে সমস্ত কিছুই সহজ হয়ে গেছে। দেখাই হ্যাঁ চায়ের কালারটা কেমন আসলো না আসলো, যেমন পেরেছি তেমনভাবেই নামিয়ে রাখলাম গো।
গরমে মোটে চা খেতে ইচ্ছা করছে না, আবার এই চাটা না খেলে মাথার মধ্যে যে টিপ টিপ ব্যাপারটা সেটাও যাবে না। আজকে হইচইয়ের চলচ্চিত্র দেখছিলাম, ভালো, খারাপ না, কিন্তু লাস্টের দিকটা কেমন গোজামিল দিয়ে মিলিয়ে দিল। ধুর, একদম সঠিক সঠিক সব কিছু হবে তবে না। বাংলাদেশেরও একখানা নায়ক ছিল গো চলচ্চিত্র সিনেমাতে, ভালোই অভিনয় করছে। বেড়ে নিয়েছি, চলুন এবারে চায়ে চুমুকটা দিই, তারপরে দেখা যাক। কালকে আর রুটি তরকারি দেবো না, পাস্তা দিতে হলে আজকে রাতে পাস্তাটা সেদ্ধ করে রেখে দেবো।
খুব আমাকে কেউ একটা সেন্টেড ক্যান্ডেল গিফট করলে আমি খুব খুশি হব।
বাবা, পুকুর এখন খুব ইয়ে হয়েছে, ওকে কেউ একটা সেন্টেড ক্যান্ডেল অর্ডার দিয়ে দিবি বা সেন্টেড ক্যান্ডেল ওর এখন একটা গিফট হিসাবে চাই।
নিজে কেনা কেউ দেওয়া দিও তুমি।
হুম, হ্যাঁ, আমি দেবো।
তুমি আমার প্রত্যেক মাসে একটা করে পনেরো তারিখের মধ্যে একটা গিফট দেবে, যেমন স্যারেরা মাইনা নেয়, তুমি একটা গিফট নেবে আর আমি আমাকে তুমি একটা দেবে।
ঠিক আছে। আমার ফড়িং কি ভয়ের অভিনয় করছিল গো।
না,
হ্যাঁ, গ্যাসের সামনে দাঁড়িয়ে যে চাটা বানাবো, বানাতে দিচ্ছে না, পারলে কোলে নিয়ে ঘুরতে হবে এরকম অবস্থা।
আগে তো ছোটবেলায় কোলে নিয়ে ঘুরতাম বলো।
হুম, এখন ওকে তুলতে পারবো নাকি বাবা? কালকে টেনে খাটে তুলতে গিয়ে আমার হাতের কবজিতে চোট লেগেছে এমন, আজকে বাসন মাজতে পারছিলাম না। ভাবছি আজকে রাতে বাসনটা মেজে রাখবো, অল্প কটা বাসন পড়বে গো।
কালকে আসবে না?
না, ওই তো আজকাল না না, ওই যে বিয়ে বাড়িগুলো হয় না, বিয়ে বাড়িতেও কাজ ধরে।
কবে আসবে? আর পরশু তরশু।
না হলে সকাল থেকে রাত্রির পর্যন্ত ওর কোন বিয়ে বাড়ি রয়েছে, আত্মীয় না স্বজন না পাড়ার বিয়ে। ওই বিয়ে বাড়িতে যে ফাই ফরমাস খাটার জন্য একটা লোক লাগে, ওরকম ও কাজ করে, কাজ ধরে। দে, আমি জানি সব। এই ভিডিওটা সুজাতা দেখবে, বলবে ও বৌদি তুমি জানলে কি করে? আমি জানি। এই কটা বাসন রাতের দিকে পড়েছে, এখন আর মাজতে ঘষতে পারছি না, শরীর ছেড়ে ছেড়ে দিচ্ছে। কাল সকালে দেখা যাবে। আমার তেলের কৌটোটা পুরো তেল ছিটে অবস্থা হয়ে গেছে। একটু গরম জল, ভিনিগার, সার্ফ সব একসঙ্গে মিশিয়ে তেলের কৌটোটা চুবিয়ে রাখবো, তাতে তেল ছিটে ভাবটা চলে যাবে। কাল সকালে একটু ডলা দিলেই পুরো চকচকে ঝকঝকে। তেলের কৌটো, লবণের কৌটো অপরিষ্কার থাকলে ভালো লাগে না। ভিনিগারটা শেষও হয়ে গেছে জানেন, যেটুকু আছে সেটুকুই দিই। এই সাদা ভিনিগারটা খুব কাজের একটা জিনিস।
রবিবারটা এইভাবেই কেটে গেল। ওই বিছানার চাদরগুলো কবে থেকে তাকিয়ে পড়ে রয়েছে, একটু গরম জলে ভিজিয়ে যে ওয়াশিং মেশিনে দেবো সেটা আর হচ্ছে না, আলিশতে ধরে গেছে। ওয়াশিং মেশিনে এত জামা কাপড় ভরে রেখে দিয়েছি, কালকে ওয়াশিং মেশিন চালাতেই হবে। এদিককার গেটটা হয়ে যাওয়ার পরে সব কলেই কেচে নিচ্ছি, ওয়াশিং মেশিনটা চালানোই হচ্ছে না, কিন্তু কালকে চালাতেই হবে, পুকুর জামা কাপড়গুলো রয়েছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর দেখিয়েছি পাস্তাটার খবর, এই দেখুন পাস্তা সেদ্ধ করে ঠান্ডা জলে চুবিয়ে রাখলাম, একটু ঠান্ডা না হলে তো ফ্রিজে রাখতে পারবো না, আবার এত গরমে জিনিসপত্র ফ্রিজে না রাখলে যদি নষ্ট হয়ে যায়, চতুর্দিক থেকে ভয় কাজ করছে। টাটা বন্ধু, টাটা। পুরো পড়তে বসেছে। উফ, আজকে একটুও হাওয়া নেই গো, একটুও হাওয়া নেই, হুম, এক ফোঁটাও হাওয়া নেই।